ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত আটটি ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের অফিসার জেনারেল পদের নিয়োগ পরীক্ষা তারিখ পরিবর্তন করা হয়েছে। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত যে আটটি ব্যাংক রয়েছে, তো এই আটটি ব্যাংক অফিসার জেনারেল পদে যারা হচ্ছে আবেদন করেছেন তাদের জন্য একটি খবর রয়েছে, যেটা হচ্ছে আপনাদের যে পরীক্ষা রয়েছে প্রিলি পরীক্ষা, সেই প্রিলি পরীক্ষা তারিখ পরিবর্তন করা হয়েছে। তো প্রিয় উপস্থিতি, আজকে দেখব আমরা ব্যাংক অফিসার জেনারেল প্রিলি পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ কবে তারা পরীক্ষা নেবে। তো এই নোটিশটি হচ্ছে যুগান্তর থেকে প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা একুশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত আটটি ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের অফিসার জেনারেল পদের নিয়োগ পরীক্ষা তারিখ পরিবর্তন করা হয়েছে। পরিবর্তিত তারিখ অনুযায়ী একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। মঙ্গলবার বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। তো এখানে যারা আবেদন করেছেন আপনার পরীক্ষা এখন আর হচ্ছে না, আগামী একত্রিশ জানুয়ারি আপনার পরীক্ষা হবে। বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বাংলাদেশের ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে তার বিজ্ঞপ্তি দিয়ে এই তথ্য জানিয়েছে। তো আমি যদি আরেকবার এই নিয়োগ বিজ্ঞপ্তির যে পদ সংখ্যা রয়েছে সে পদ সংখ্যাগুলো উল্লেখ করি, সেখানে পদ সংখ্যা রয়েছে নয়শো সাতানব্বই জন। পদের নাম ও গ্রেড অফিসার জেনারেল, এটা হচ্ছে দশতম গ্রেড। তারপর হচ্ছে নিয়োগ পরীক্ষার পূর্বের তারিখ তেইশ জানুয়ারি ছিল, অর্থাৎ তেইশ জানুয়ারি থেকে তারা হচ্ছে একত্রিশ জানুয়ারি নিয়েছে। নিয়োগ পরীক্ষার পরিবর্তিত তারিখ একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বেলা তিনটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তো মূলত এই পরীক্ষাটি এক ঘন্টা ধরে চলবে, এটি হচ্ছে প্রিলি পরীক্ষা, আর এটি অনুষ্ঠিত হবে একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো যারা বলতেছেন পরীক্ষা কেন্দ্র তালিকা এখনও প্রকাশ করা হচ্ছে না কেন, তারা হচ্ছে একটু অপেক্ষা করুন, ইনশাল্লাহ খুব শীঘ্রই পরীক্ষা কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়ে যাবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে। যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।